বোয়ালিয়া খাল পটুয়াখালী জেলার ঐতিহ্যবাহী চিরচেনা অতি পরিচিত এক নাম। উনিশশো সত্তর সালের পূর্বে এটি ছিল আগুনমুখা নদীর একটি শাখা নদী হিসেবে পরিচিত। উনিশশো বাহাত্তর সালের দিকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বোয়ালিয়া বাজার নামক স্থানে পনেরো গেট বিশিষ্ট একটি স্লুইস গেট নির্মাণ করা হয়। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা মানুষের জীবনমান ও নিরাপদ কৃষি উন্নয়নকে প্রাধান্য দিয়ে এই স্লুইস গেট নির্মাণ করা হয়। স্লুইস গেট নির্মাণের পরেই শাখা নদীটি বোয়ালিয়া খাল নামে কাগজপত্রে স্থান পায়। স্লুইস গেট নির্মাণ সময় ফারুক চেয়ারম্যানের বাড়ি সংলগ্নে একটি বাঁধ নির্মাণ করা হয়, যা বড় বাঁধ নামে পরিচিত। স্লুইস গেট থেকে বড় বাঁধ পর্যন্ত খালটির দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার এবং গড় প্রস্থ প্রায় চারশো পঞ্চাশ। স্থানভেদে এর গভীরতা আট, দশ, বিশ, পঁচিশ ফুট পর্যন্ত। গলাচিপা ও পানপট্টি দুইটি ইউনিয়নে বিভক্তকারী এই বোয়ালিয়া খাল এবং বড়বাঁধের উত্তরাংশে খালটি সম্পূর্ণ রতনদী তালতলী ইউনিয়নের মধ্যবর্তী ছেদ করে বুড়াগৌরাঙ্গ নদীর সাথে মিলিত হয়। তিনটি ইউনিয়নের প্রায় সাতশো পঞ্চাশ জন জেলে পরিবার খাল থেকে স্বাদু পানির মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। তিনটি ইউনিয়নের বেশিরভাগ মানুষ রান্নাবান্না, গোসল সহ নিত্য প্রয়োজনীয় কাজে বোয়ালিয়া খালের পানি ব্যবহার করে। মজার বিষয় হলো, এই খালের পানি একদম স্বচ্ছ এবং এতটাই স্বচ্ছ যে এর দশ থেকে পনেরো ফুট গভীরে থাকা মাটি শ্যাওলা দেখা যায়। এখানকার জেলেরা রাতে দশ থেকে বিশ ফুট গভীরে থাকা মাছ টর্চ লাইটের সাহায্যে ধরে নিয়ে আসে। স্বচ্ছ পানিতে হাঁসের খেলা, শীতকালে অসংখ্য সাইবেরিয়ান পাখি বা বিদেশি পাখির আগমনে আর দুই পারের সবুজ ঘন মিলে যেন খালটি একটি প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর হয়ে ওঠে।